নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর কালকে তো বিশ্বকর্মা পুজো, সে পুজোর জন্যে কিছু কেনাকাটা করব আজকে। আর গাড়িটা একটু ধুতে নিয়ে যাব। সকাল সকাল তো মনা ঘুম থেকে উঠে মনা, জামাই, নাতি যে সব রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, গাড়িতে চাপছে।
যাবি আসবো না? হ্যাঁ, তোদের আসবো।
আবার আসবা। হ্যাঁ শোনো,
টমি কই?
ও মা, দুর্গা পুজোতে যাবো মা।
এই যে দেখো টমিকে দেখো,
হ্যাঁ, দুর্গা পুজোতে যাবো।
টমি কি করে?
টমি ব্যাগের জন্য উঠতে পারছে না, ওই দুয়ারে বসে উঠে গেছিল।
আচ্ছা,
তুমি কোথায় যাবা শোনা?
ঠান্ডা আমি থেকে যাই, তুই চলে যা।
তুমি যাবা?
হ্যাঁ, থেকে যাই।
ও যাবে যাবে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো উঠছে ভিতরে।
হ্যাঁ, থেকে যাবো। ও আবার থাকবে।
আসো বাড়ি আসো, তুমি যে দিদি চাপো। ওরে এবার মন খারাপ হয়ে গেল দিদিও সাথে
টমি আসে না, দাঁড়াও।
দাঁড়া, বের করে দেবো? আর ওই পাশে বের করা আছে?
যাও যাও যাও, আবার পরে আসবে, পরে আসবে, যাও।
আবার আসবে, আবার আবার আসবে।
আসবেই না।
তুমি মা,
ও আরো উঠে, ওই দেখ ওই দেখ উঠে গেছে, উঠে গেছে গাড়িতে, ও আর
ওইখানে নিয়ে
তোমার থেকেও মায়া বেশি তা টমি।
বেরোবেই না। সত্যি আমাদের চাপা জায়গা গেছে।
তোমার নিয়ে চলে যাই। হ্যাঁ,
নামা নামা, টমিকে নামিয়ে নিয়ে আয়।
বাবা টাটা,
টাটা। তুমি যাবেন কি? আরে বাবা রে, তুমি যাবে বলে তাকিয়ে
গাড়িতে আমি কোলে করে নিয়ে যাই, ইনি তো আবার মহারানী। ও নাহলে দৌড় দেবে, দৌড় দিয়ে একদম চলে যাবে রাস্তায়।
চলে গেল।
ওই দেখো, চলো তুলো, আমা আসো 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 আসো।
বাবা দেখো, দেখতে পাচ্ছে না, চলে আসলে নিয়েও দেখতে পাচ্ছে না। ও যতক্ষণ দেখা যাবে ততক্ষণ তাকায় থাকবে।
বেশ ঠিক আছে ঠিক আছে চলো।
বাড়ি পুরো ফাঁকা, একদিনের জন্য জমজমাট।
তো সকালবেলায় মনা চলে গেল নাতিকে নিয়ে। কি বলবো, মনটা খুব খারাপ হয়ে গেল। তো যাক, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আপনারা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকবেন।
তা কালকে আমি রাত্রেবেলা কষা মাংস আর পরোটা করছিলাম, আর শুধু রিয়ার কথা বলছিলাম। আমার মাংস কষানো দেখলে ও সে কড়ার থেকে বলবে জেঠিমা এক পিস দাও।
হ্যাঁ আমরা তো
আর কালকে তো গরম গরম আমি খাইছি, আর আমার মেয়ে আসতে পারে নাই, ওই যে এখন চলে এসেছে। কালকে খেলে গরম গরম খেত। আর আমার ছোট ননদ আইছে কালকে, ও তো আসে কিন্তু আমাদের বাড়ি কালকে খাওয়া দাওয়া করে নাই, ও না খেয়েই চলে গেছে, ও খাবে না।
অনেকবার বলেছিলাম যে পিসি থাকো বানাচ্ছি, খেয়ে দিয়ে যাবা। পিসি বলছে না রে মা, এদিকে দেরি হয়ে গেছে, আর বাড়িতে কেউ ছিল না, বোন কাকিরা কেউ ছিল না, আর পুচকিটাকে রেখে গেছিলো, ঠাকুমা বাড়ি ছিল, ওই জন্য তাহলে চলে যাই, দিয়ে ওই জন্য চলে গেছিলো।
রিয়া আমাকে বলে গেছে, পিসি তুমি যাবে জেঠুদের বাড়ি, আধ ঘন্টা টাইম দিলাম তোমার হাতে, আধ ঘন্টার মধ্যে ঘুরে আসবে, আমি এসে যেন তোমাকে দেখতে পাই। ও আমাকে সেটা বলে গেল, আমি ওই জন্য বললাম যে না যাই।
হ্যাঁ দিয়ে চলে গেছিলো বাড়ি।
এবার আমি রিয়ার জন্য রিয়ার জন্য রিয়ার পিসি আর আমার মা আইছে, এবার গরম গরম তো পায় না, একটু ঠান্ডা ঠান্ডা খাক।
কালকে রেখে দিছিল।
না বৌদি তো বললো তুই সকালে আসবি, এখন খেতে পারলি না ঠিক আছে, তুই সকালে এসে খাবি, ওই জন্য আমিও।
কালকে আমি কেনাকাটা করতে গেছিলাম পুজোর, তাই জন্য আসতে পারিনি আর। আর কেনাকাটা এখন জানেনই তো দুর্গা পুজোর কেনাকাটা, দোকানে কত ভিড় হয়, তাও এত পরে গেছি, আমি ভেবেছি সবার লাস্টে মনে হয় আমরাই যাচ্ছি, কিন্তু এখনও দেখছি কত মানুষ কেনাকাটা করছে, দোকান মনে ফাঁকা নাই জানিস, যে এত ভিড়।
হ্যাঁ
আর শাড়ির দোকানগুলোতে বেশি,
বাজারে আমি তো বাজারের মুখই দেখি নাই।
শাড়ি শাড়ি বাচ্চাদের জামা কাপড়ের মলেও তো প্রচুর ভিড়।
বাচ্চাদের বাচ্চাদের থেকেও মলটা তাও ফাঁকা পাইছি, কিন্তু শাড়ির দোকানে বসতে পারছি না, দাঁড়াইছিলাম অনেকক্ষণ, তারপরে বসতে পারছি, মানে এত ভিড়।
তাই ও এইটাই তো সিজন।
এই টাইমটাতেই তো সব নতুন নতুন জিনিস বার করবে।
হুম।
হ্যাঁ
বিশ্বকর্মা পুজো চলে গেলেও তো তখন থেকে একবারে দোকানে তো পা রাখা জায়গা পাবি না।
হ্যাঁ
আমাদের পানাগড়ে তো আমরা ঢুকতেই পারি না।
ওই বাজারটায় না এমনি ঢোকা যায় না।
হ্যাঁ, এমনি ঢুকা যায় না, কিন্তু পুজোর সিজনে পা রাখা যায় না।
হ্যাঁ ওর তো পুজোর সময় আরো। এই যে আমার দুই বোনই চলে এসছে, তিতলি আর জয়া। এখন পরোটা আর হচ্ছে চিকেন কষা। কালকে তো আসো নাই তোমরা, তোমাদের জন্য রেখে দেওয়া হয়েছে।
কালকে এরাও তো গেছিল রিয়ার সঙ্গে, এরাও ছিল না বাড়িতে, এরাও গেছিল।
হ্যাঁ
আমি যাই নাই,
তুই প্রাইভেট গেছিলি আর দিদি গেছিল।
তা তুই আসলি না কেন?
ও পড়তে গেছিল।
হ্যাঁ
আমি পড়তে গেছিলাম।
চলে আসি তোমাকে খাবার।
নাও, এক থালায় সবার জন্য নিয়ে আইছি।
এগুলো দেখেই তো লোক চলে আসছে সকাল সকাল। তো পরোটা চিকেন কষা দারুণ।
আর কালকে যা লাগছিল রে খেতে, সেই
গরম করে দিছি তাও না, ওই চিকেনটা।
খা, আমি পরে লাস্টে খাবো, তোরা খা।
একটু খেয়ে দেখি তাহলে।
কেননা সকাল সকাল পরোটা মাংস তো আমি একটু লাস্টে লাস্টে খাই, তোরা খা।
খাই। হুম, দারুণ লাগছে মাংসটা,
কালকে গরম গরম খাইলে আরো বেশি ভালো লাগতো।
কালকে খেলে আরো ভালো লাগতো।
তোর কথা অনেক মনে করছি কালকে, তিতলির কথা।
দারুণ জেঠি।
বৃষ্টির ভিতরে পুরো ফেসে গেছে। বলছে পিসি তুমি যাবে ইলাম বাজার? আমি বলছি হ্যাঁ যাবো। বলছে তাহলে আমি যাচ্ছি তোমাদের বাড়ি। আমি বলছি বেশ আসো। দিয়ে চাউমিন করলাম, খাওয়া দাওয়া করলাম সকালে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে পিসি ভাইজিতে একসঙ্গেই বেরোলাম।
তো বাজারে চলে এসেছি বিশ্বকর্মা পুজোর একটা বিশ্বকর্মা ঠাকুর নিতে। তা এইটা হচ্ছে ঠাকুর, এখান থেকে একটা ঠাকুর নিয়ে যাবো। দাদা এগুলো কত করে? দুশো কুড়ি টাকা। সবই তো হাতুড়িগুলো ভেঙে গেছে। তো ওই দোকানে তো গেছিলাম, ওই দোকানে যে ঠাকুরগুলো দেখলাম, ঠাকুরগুলো একটু খুঁত আছে, তার জন্য আমি এই দোকানে চলে এসেছি। এই দোকানে এসে এই ঠাকুরটা পছন্দ করলাম, এই ঠাকুরটা নিয়ে যাবো। কারণ আমার বাড়িতে যে আসনটা আছে, আসনটা একটু ছোটো, আর এই ঠাকুরটার ভিতরে রাখতে হবে, তার জন্য একটু ছোটো নিলাম। তাহলে এখান থেকে ঠাকুর এটা নেওয়া হয়ে গেল। আর ব্রাহ্মণদের পুজো করবো, সেই সামগ্রিক যা লাগে পুজোর সেটাও নিয়ে নিলাম।
হ্যাঁ এটা ঠিক হবে। এর দাম চল্লিশ টাকা লাগবে, মানে চল্লিশ লাগবে দাদারা বলছে, কারণ পুজোর সময় তো ছোট হলেও কিন্তু সে বড় দাম দিতে হবে। এই ডাবটা বড় হলে ষাট টাকা দাম হতো, তার জন্য চল্লিশ টাকা নেবে, ওটা কম নেবে না। দাদা এই ডাবটা দিয়ে দাও। এই ঘটে জল দেখা যাবে না? হ্যাঁ হ্যাঁ। এই ডাবটা বসাবো তো ওই কত দাম ওটা?
পঁচিশ টাকা।
হ্যাঁ ওই তো সামনে দোকান, ওই যে এই যে প্রথম যে একটা ফুল টাকা আছে, তো জল পড়ে যাবে না তো? কটা লাগবে ঘর?
একটা
একটা লাগে তো?
এগুলো দেবে না, এগুলো তো মায়ের থাকবে।
হ্যাঁ
এইগুলা
না না, ওই যে ওই যে ওইগুলো, হ্যাঁ ওইগুলো, হ্যাঁ ওটা দে, তারপর ওটা ওই দিকেরটা, হ্যাঁ ওই দিকেরটা দে, ওই দুটো একই তো।
এইগুলা
কত ওইগুলো?
একই দাম,
একই দাম। কত বললি?
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা জলের দাম।
কুড়ি টাকা করে।
হ্যাঁ, তিনটে দেবে তো?
হ্যাঁ। আর প্রদীপ লাগে না?
প্রদীপ স্ট্যান্ড ধুনুচি।
হ্যাঁ ধুনুচি তো বাড়িতে আছে,
তাহলে প্রদীপ স্ট্যান্ড একটা নিলাম।
ওটাও তো বাড়িতে আছে মনে হয় রে, ওটাও আছে বাড়িতে।
হ্যাঁ,
ছোট বাটি, ছোট তো লাগবে নাকি ওগুলো?
তাহলে তুমি স্ট্যান্ড একটা ছোট প্রদীপ নিয়ে যাও।
হ্যাঁ
হ্যালো
দরজায় দুটো, ওই ঘটের সামনে দেবো।
ভাই, প্রদীপ দেবে তাহলে আর আর
হ্যাঁ দুটো দাও। ওই যে খুদ আছে, ওই যে ওইদিকে সাথে, ওইদিকে সাথে, ওই যে নিচে উপরে এইদিকে। হ্যাঁ এই দুটো, এই দুটো কত? এই দুটো কত? দশ টাকা। দশ টাকা। আর কিছু লাগে?
একটা ধুনুচি দিয়ে লাগছে তো,
ধুনুচি তো বাড়িতে আছে।
নতুন জিনিস দেবে না?
হ্যাঁ
ধুনুচি একটা কুড়ি টাকা দাম, এমন কিছু নয়।
তো বাজার করতে এলাম, এবার ফুলের বাজারটা করবো। তা আমাদের বাজারে দেখুন ফুল কত জায়গায় এসছে এবার। দেখি ওই দোকানে এই দোকানে এলাম, একবার দেখে নি। ভাই এগুলো কত করে? তোমার এগুলো তিরিশ টাকা। ওইটা একটু দাম কম বলছিল, কুড়ি টাকা করে বলছিল যে। দুটো নিলে কত? দুটো এর দুটো দাও ভাই। আর বিশ্বকর্মা ঠাকুরের গলাতে পরাতে হবে সেই একটা নিতে হবে, এই হবে, এই হবে, এটা হবে। এই যে, এই যে, দাও একটা দাও। কত ওগুলো? দশ টাকা। এইবার এবার এগুলো কত করে? পঁচিশ টাকা করে। এই দুটো চল্লিশ টাকা নিয়ে আসছি, দুটো দাও। আমি ফুলগুলো নিলাম, এই যে দুটো বড় নিয়েছি, আর ঠাকুরের জন্য একটা, আর এইগুলো বড় দুটো নিয়েছি। কত হলো? ওইগুলো কত করে? ওইগুলো তা বাজার করে নিয়ে বাড়ি চলে এসেছি। ফল টল আনেনি, কারণ কালকে পুজো তো, আজকে আর ফল আনবো না, কালকে সকালবেলাতে আনবো।
বিশ্বকর্মা পুজোর আজকে সব কিছু নিয়ে আইছো?
তোর মা কই? হ্যাঁ
ও তো মা ঘরে স্নান করে আসলো ওখানে।
কই আসো, দেখো তো কিছু কিছু বাকি আছে নাকি দেখে নে, তাহলে আবার যেতে হবে বাজারে।
কি কি আনছো?
পুজোর বাজার সব চলে।
এই ফুল এই কটা এনেছি দেখো, আর এই হচ্ছে ঠাকুর।
খুব ভালো হয়েছে ঠাকুর। দাও আমার কাছে, ঠাকুর নিচে রাখো না।
ভালো হয়েছে? ঘরে আসলে নিচে রাখতে নেই, আসনের সামনে রাখতে হয়, তাই তো?
না
এটা কিসের মানে বাবা?
এটা গাড়িতে লাগাবো।
এটা
হুম,
উপরে রাখবো ঠাকুর।
আরো আছে গাড়িতে লাগানো, আরো ছিল, সেই যে আছে এগুলো, এই বড় বড়
হ্যাঁ, এই ফুল।
মোটর সাইকেল
না, এটা হচ্ছে ওই গাড়ির এই বড় বড়, আর মোটর সাইকেলটা কালকে কিনবো।
আমার তাই তান্নার সাইকেলের।
আর এই ঠাকুরেরটা এই যে
ঠাকুরটা ওই যে। আর এইগুলো দেখো ঠিক আছে কিনা, তাহলে আমি যদি কিছু লাগে আর সেটা আমাকে বলো।
ঠাকুরের এটা এখানে।
এটা হচ্ছে ব্রাহ্মণ পুজো করবে, যা যা লাগবে পুজোর সেই স্বামী এর মধ্যে সেইগুলো।
হুম আর এই তো ঘট সরা প্রদীপ ডাব।
আর এইটা কোথায় দেবো বাবা?
হ্যাঁ সব ওই বড় গাড়িতে।
এটা
আমার তান্নার গাড়ির জন্য একটা আনবা কিন্তু,
আচ্ছা
পুজো তো দেবো।
দেখো, দেখে নাও।
আবার এই তো খালি তো মাটির জিনিসগুলো আর ডাব, তিনটে ঘট লাগে।
ঢোকাচ্ছ তিনটে ঘর, ওই দরজায় দুটো, আর ঠাকুরের পুজোর সামনে একটা, তিনটে, তিনটে প্রদীপ, ওইদিকে দুটো, আর প্রদীপ এখানে একটা, আর ধনুচি একটা, আর ডাব একটা।
হ্যাঁ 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 ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে, বেশ, তাহলে এখানে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ।
এরপরে কালকে আবার যে বাজার করব, ফলের বাজার।
আজকে ফলটা নিয়ে আসলে হতো না, কালকে ফলের বাজার আরো বেশি দাম হতো।
কেন
হ্যাঁ হবে,
না না ভালো
আজকে আর কালকে।
রাত্রে কিনে রাখবা।
একই দাম নেবে, কালকে আজকে একই দাম।
হ্যাঁ
আর এবার গাড়িটা ধোলাই করতে যাব, ড্রাইভারটাকে নিয়ে আসি তারপরে। আর একটা কথা বলি, গাড়ি চালাতে গিয়ে আমি নিজে চালাচ্ছিলাম, ক্লাসটা পা দিয়ে পাড়িয়ে রেখে গাড়ি চালিয়েছিলাম, আমার ক্লাসটা পুড়ে গেছে। সেই ক্লাস দুর্গাপুরে গিয়ে সারাই করে নিয়ে এসেছি। এই হচ্ছে ক্লাস, এই ক্লাসটা আমি পুড়িয়ে নিয়ে এসেছি। কি বলবো, নতুন নতুন শিখতে গিয়ে এই কাণ্ডটা আমি করেছি।
কমলা
তা ড্রাইভার পাশে ছিল, কিন্তু ও লক্ষ্য করেনি, আর আমিও ক্লাসে পা দিয়ে পাড়িয়ে রেখেছি অর্ধেকটা, আর পঞ্চাশ ষাটে গাড়ি চালাচ্ছিলাম আমি। ওই দশ কিলোমিটার পনেরো কিলোমিটার যাওয়ার পরে গাড়িটা একটা বাম্পার পেরোলাম, গাড়িটা বন্ধ হয়ে গেল, মানে আড়াই করছিল না। কুড়িতে গাড়িতে বাড়িটাকে নিয়ে এলাম, তারপরে দুর্গাপুর নিয়ে সারাই করে নিয়ে এসেছি। না জানলে যা হয়,
ভুল একবার হয়ে গেছে, আশা করি আর কোনোদিন হবে না।
আর ভুল হবে না। আজকে গাড়িটা ধুতে যাবো, কালকে বিশ্বকর্মা পুজো, দোকানে প্রচণ্ড ভিড় হবে ভোলার ওখানে, তার জন্য আজকে ধুয়ে নিয়ে আসি। তাহলে কালকে কিন্তু ধুতে গেলে আমার পুজো করার টাইম পেরিয়ে যাবে, কারণ সকালবেলা দশটার সময় পুজো করবো আমি। ব্রাহ্মণের সঙ্গে কথা হয়েছে দশটার সময় পুজো করার। গাড়িটা নিয়ে এসেছি, এখন ওয়াশ করছে ভিতরটা, এই দিকটা হয়ে গেছে আর এই দিকটা চলছে, আর এই এই দিকটা কমপ্লিট হয়ে গেছে। এবার নিচটা ধোলাই হচ্ছে, গাড়িটা ধোলাই কমপ্লিট হয়ে গেছে। এখন দাদা মুছছে একটু। গাড়ি ধোলাই করে বাড়িতে গ্যারেজে ভরে দিলাম। আর এদিকে সন্ধ্যা এখনো কাটাকাটি করছে, আমাদের রান্না বান্না এখনো হয়নি, হয় না নাকি?
হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে।
বেশ তাড়াতাড়ি সারো। খাওয়া দাওয়া করে একটা বন্ধুর সঙ্গে একটু দুর্গাপুর গেছিলাম, সেখান থেকে এখন ফিরেছি বাড়িতে। দেখুন আমার গেঞ্জিটা অনেকটা ভিজে গেছে, আর বৃষ্টি কিন্তু আজকে সারাদিনই প্রায় হয়ে যাচ্ছে। তা যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।